নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি একটা আমড়া দিয়ে চাটনি করব। বিলিতি আমড়াগুলোকে আমি কেটে পিস পিস করে নিয়েছি। এখানে 5 ফোড়ন আছে, একটু সর্ষেটা বেশি দিয়েছি, একটা শুকনো লঙ্কা আছে, নারকেল আছে। নারকেল দিয়ে আমি চাটনিটা করব। লবণ আছে, হলুদ আছে, সর্ষের তেল আছে, আর আছে চিনি। রান্নাটা শুরু করব। প্রথমে আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি কড়াইতে। আমি এবার সেদ্ধ করে নেব আমড়াটাকে, জলে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে নিয়েছি। আমি এবার একটু মিক্সিং জারে একটুখানি গুঁড়িয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন দেব আমড়ার চাটনিটা। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি 5 ফোড়ন আর একটুখানি সর্ষে বেশি দিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি পেস্ট করে রাখা আমড়াটা দিয়ে দিচ্ছি।
রান্না করতেছে।
লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিতে হবে। আমরা যেরকম পরিমাণ থাকবে সেইভাবে লবণটা দেবে। দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা যদি না খেয়ে থাকো বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। ভালো করে ফুটে উঠেছে নারকেল আমড়া। এবার আমি চিনি দিয়ে দেবো। যে যেমন মিষ্টি পছন্দ করো বন্ধুরা, সেইভাবে চিনিটা দেবে। আমি 1.5 চামচ মতো চিনি দিলাম বড় চামচে। দেখে নেব, যদি লাগে তাহলে আর একটু দেবো। চাটনিটা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। আমরা চাটনিটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.